আমি তো এটাই ভাবিয়া পাই না, ঘরে কেমনে কুকুর থাকা সত্ত্বেও চুরি হয়ে যায়। ওই দেখুন কুকুর, ওই দেখুন, এই যে আমার মহারানী। আমি তো এটা খুঁজিয়া পাই না, চোররা কীভাবে কুকুর থাকা সত্ত্বেও ডরায় না। হ্যাঁ, আমার ছেলের আইপ্যাড নিল, মানি ব্যাগ, ব্যাগ প্যান্ট খাটিয়ে প্যান্ট ছিঁড়িয়া ইয়া নিছে, এই পার্স ব্যাগ নিছে, কেমনে হয় চুরি? প্লাস আমার বাড়িতে আরও দুইটা কুকুর আছে। আমি যদি এই বাড়িতে ভাড়াটিয়া থাকি, মালিকের দুইটা কুকুর আছে। আমার ঘরে আমার নিজের একটা, এই যে এই যে জানালা কুলিয়া জানালা ভাঙ্গিয়া চুরি চুরি করিলায়। পুলিশ প্রশাসন কই থাকে? এই যে প্রত্যেকটা দিন চুরি হইতেছে, প্রত্যেকটা দিন একটা ঘরে না একটা ঘরে চুরি অনবরত হইতেই আছে, হইতেই আছে। কেন চুরি হইতেছে? প্রশাসন কই থাকে? প্রশাসনের কিতার লাগি থাকে? প্রশাসন শুধু নাকে সরষের তেল দিয়ে ঘুমাইবার লাগেনি? হ্যাঁ, প্রত্যেকটা ঘরে চুরি হইতাছে, একটা দিন মানে বন্ধ নাই। আজকে আর ঘর, কালকে তার বাড়িতে, পরশুদিন তার বাড়িতে, প্রত্যেকটা ঘরে চুরি হইতেছে, খুন হইতেছে, মার্ডার হইতেছে। কেনে? এটাকে যা প্রশাসন কোনো কিচ্ছু পারে না, কোনো কিচ্ছু করতো না, প্রশাসন ছেড়ে দিছে কাজ করা। এটা তো আমি বুঝি আর না। এই যে আজকে আমার ছেলে এত দামি আইপ্যাডটা নিছে, কোম্পানির কিতা জবাব দিব? হে কোম্পানি তো জবাব চাইব। হে সকাল থেকে আমার বড় ছেলে কিচ্ছু খাইতেছে না, এ টেনশনে তার মাথা ভাঙ্গিয়া পড়ে। এই যে এই যে মহারানী ঘুমাইতেছে।